ডিওয়াইএফআই মুখপত্র যুবশক্তি পত্রিকার সাতান্নতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ডি ওয়াই এফ আই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে বিরাটির তরুণ সেনগুপ্ত স্মৃতি ভবনে পত্রিকার সাতান্নতম বছর উপলক্ষে আলোচনা সভা এবং পত্রিকার প্রকাশ হয়। এছাড়াও পত্রিকার সবচেয়ে বেশি গ্রাহক সংখ্যা সংগ্রহ করা তাদেরকে সম্মানিত করা হয় এবং সবচেয়ে বেশি যুব ফেডারেশনের সদস্য পদ সংগ্রহ করা সেই সমস্ত জেলাকে সম্মানিত করা হয় এই মঞ্চ থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই প্রাক্তন সর্বভারতীয় সম্পাদক মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখার্জি, ধ্রুবজ্যোতি সাহা, পলাশ দাস, সুরঞ্জন ত্রিপাঠী, সায়নদীপ মিত্র সহ রাজ্য কমিটির সদস্য নেতৃত্বরা। বিরাটি থেকে মনোজ দাসের রিপোর্ট, সংবাদ এই সময়।
বদলাতে গেলে এই প্রচুর, তারপরে এটাকে বদলানোর জন্য এই নতুন উপাদান যুক্ত করা সমাজে এটা।
জাতীয়করণ করা বা রাষ্ট্রের নেতৃত্বে কোনো নতুন কারখানা, ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্ট, প্রোডাকশন ইউনিট খোলার কোনো কথা নেই, কর্মসংস্থানের স্থায়ী কাজের কোনো কথা নেই। ফলে এই সম্পূর্ণ দিশাহীন এবং কর্মসংস্থানহীন বাজেটের বিরুদ্ধে আগামী তিন দিন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি ডিওয়াইএফআই রাস্তায় থাকবে, প্রতিবাদ করবে এবং সেই কাজকে আগামী তিন দিন রাস্তাতে নিয়ে যাবার জন্য আপনাদের কাছে আমাদের আবেদন রইল এবং এটা আমাদের সংগঠনের ঘোষণা।
কমরেড পলাশ বলেছে যে বিষয় দেওয়া হয়েছে সেটা নিয়ে এডুকেটিভ বিস্তারিতভাবে বলেছে, তথ্য সমৃদ্ধভাবে। আসলে কার্ল মার্কস বলে গেছেন, দার্শনিকরা ব্যাখ্যা করেছেন, কিন্তু এখন কাজ হচ্ছে কিভাবে সেটাকে কার্যে রূপান্তরিত করা যায়। তাহলে আমাদের কাছে চ্যালেঞ্জটা হচ্ছে আজকের এই সময় তার মোকাবিলা আমরা কি করে করব। প্রথমে এই ব্যাপারে একমত হই আমরা। রবীন্দ্রনাথের দুঃসময় কবিতা পড়েছেন আপনারা, সেই দুঃসময়ের আমার সব কবিতা তো মনে থাকে না, কিন্তু ওই যে আছে, কোথা রেশে নীড়, কোথা আশ্রয় শাখা, ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মন, এখনই অন্ধ বন্ধ করো না পাখা। ছিল সফদার হাশমির, অন্ধকার যত তীব্র হয়, যত ঘন হয়, আলোর আকাঙ্ক্ষা এবং সম্ভাবনা তত বেশি সুতীব্র হয়।
আমাদের দেশে এখন দেখা যাচ্ছে যে আয়কর থেকে দেশের সরকারের আয় বাড়ছে, কিন্তু কর্পোরেট ট্যাক্স থেকে বাড়ছে না। কর্পোরেটের দালালি, আদানি আম্বানি, তাদের বিয়ে বাড়ি প্রধানমন্ত্রী কেন সেখানে যায়, সব বোঝা যাচ্ছে। মূল্যবৃদ্ধি, বেকারিত্ব, মুদ্রাস্ফীতি, জিনিসপত্রের দাম, মানুষের প্রকৃত আয় বাড়া, এই সংক্রান্ত কোনো দিশা এবারের বাজেটে নেই। নিজেদের শরিকদের সরকার টিকিয়ে রাখার জন্য শরিকদের কিছুটা দালালি করেছে, কিন্তু এই যে ধরুন আমি বলছি ভাঙন নিয়ে বিরাট, বন্যা নিয়ে বিরাট ভাষণ দিয়েছে অর্থমন্ত্রী, কিন্তু বন্যা কি শুধুমাত্র আসাম আর উত্তরাখণ্ড আর উত্তরপ্রদেশে হয়? পশ্চিমবাংলায় তিস্তা কোনো কথা নেই। পশ্চিমবাংলা থেকে শুরু করে গোটা ভারতবর্ষ বাজেটে মনরেগা সেই নিয়ে কোনো কথা নেই, বেকারিত্ব নিয়ে কোনো কথা নেই, ভারী শিল্প, কর্মসংস্থানমুখী শিল্প, রাষ্ট্রায়ত্ত শিল্প সেই নিয়ে কোনো কথা নেই। এ বাজেট হলো ধাপ্পাবাজি, আর নিজের সরকার টিকিয়ে রাখার জন্য চন্দ্রবাবু নাইডু আর নীতিশ কুমার তাদের জন্য কিছুটা দালালি করে, এ বাদে কিছু না। বাংলা, বিহারের, ওড়িশার ব্যাপার না, এটা গোটা দেশ বিরোধী বাজেট। বললাম তো ইউনিয়ন বাজেটের বদলে বলা যেতে পারে এটা অন্ধ্রপ্রদেশ বিহারের বাজেট। এবং তৃণমূলেতে এত সাংসদ পেয়েছে, এরা দেখবো যে এই বিজেপির বিরুদ্ধে লড়াই করে কতটা পশ্চিমবাংলার জন্য দাবি আদায় করে আনতে পারে, নাকি আবার ভাইপোর ভয় বিজেপির পায়ে গিয়ে ঝাঁপ দেবে, বিজেপির পায়ে গিয়ে ড্রাইভ দেবে, বিজেপির পায়ে আত্মসমর্পণ করবে, এটা পশ্চিমবাংলার মানুষ দেখতে চায়। এমনি তো বাইশ থেকে উনত্রিশে তৃণমূলকে সাংসদ সংখ্যা বাড়ায়নি, তৃণমূলের থেকে সাংসদ সংখ্যা বাড়িয়েছে মানে পশ্চিমবাংলার মানুষের জন্য কেন্দ্রের সরকার থেকে বিভিন্ন দাবি আদায় করে আনতে পারবে, এই ভরসায় মানুষ ভোট দিয়েছে। সেই মানুষের ভরসা দেয় না বিজেপিকে আরো ভরসা দেয় তৃণমূল, সেটাই এখন দেখা।